নমস্কার, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। বসন্তের এই সুন্দর সকালে আপনাদের সাথে গল্প করতে চলে এলাম আর শেয়ার করতে চলে এলাম একটা দিন যেটা আমি কাটিয়েছিলাম আমার পুরো পরিবারের সাথে। এই সময় সকালের রোদটা খুব মিষ্টি মনে হয়। ঠান্ডা ঠান্ডা বাতাসের সাথে একটা হালকা রোদ্দুর খুব মন ছুঁয়ে যায়। ব্রেকফাস্ট করে নেবার পর যে কিছুটা সময় আমার হাতে থাকে, তখন আমি নিজের সাথে সময় কাটাতে খুব পছন্দ করি। pune তে এই সময় মহাবালেশ্বরে প্রচুর স্ট্রবেরি আর মালবেরি এই সময় পাওয়া যায়, তো আমি একটু নিয়ে নিচ্ছিলাম স্ট্রবেরি আর মালবেরি। এখন এগুলোকে আমি ওয়াশ করে নেব। আমি একটা নতুন রেসিপি একজনের কাছে শুনলাম, তা আজ সেটা ট্রাই করব। ভালো করে ধুয়ে নিয়ে আমি স্ট্রবেরিগুলো একটু কাট করে নেব। আমাকে একজন বলেছিল স্ট্রবেরি চকলেটে ডিপ করে খেলে খুব ভালো লাগে, আর মালবেরি যদি কনডেন্স মিল্কের সাথে খাওয়া যায় তো অপূর্ব লাগে। তো দেখা যাক আজ সেটাকেই ট্রাই করছি। যখন একটু সময় খুঁজে পাই এবং চারিদিকে একটু শান্ত থাকে, তখন আমি কিছু সময় বের করি নিজের সাথে সময় কাটাবার। কখনো বা লেখালেখি করি, কখনো বা বই পড়ি, বা কখনো বা ছবি আঁকি, গান করি। কিছু প্রোডাক্টিভ করবার সবসময় চেষ্টা করি। ভালো লাগে নিজের সাথে এভাবে সময় কাটাতে।
আমি চেষ্টা করি সব সময় প্রত্যেকটা মুহূর্তকে এনজয় করবার। নিজেকে বেশি ফোর্সও করো না আর অতিরিক্ত আশাও রেখো না। যতটা সিম্পল লাইফ ততটাই সুন্দর জীবন। Just be yourself. দারুণ ছিল সত্যি। আমি কখনো ভাবিনি মালবেরিকেও এইভাবে খাওয়া যেতে পারে। স্ট্রবেরিটাও ভালো ছিল, স্ট্রবেরিগুলো খুব মিষ্টি ছিল। আমি বুঝতে পারছি মহাবালেশ্বরের স্ট্রবেরি কেন এত ফেমাস। আপনারাও রেসিপিগুলো একটু ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে।
<laughs> Okay, don't put mouth. <laughs> Okay, open it. Okay. Don't do that. Like this. Like open, open, open. See, see, later, later. See, read.
আমার হাজব্যান্ড এবং ব্লুবি দুজনে মিলে একটা গিফট ওপেন করছে।
So one more card.
আসলে আমার হাজব্যান্ড গুড ওয়ার্কিংয়ের জন্য ওদের অফিস থেকে একটা সুন্দর gift Provide করেছে, সেটাই ওরা খুলে দেখছে আর মজা করছে।
Oh, open this one. Oh, wow, no, Jeju. <gasps> Okay, let me open this one for you. Eat. What is that? Chocolate. Eat. Mango.
Mango yummy?
Jeju. Ready to play with sand, Krida? Yes?
Yeah.
Let's open.
Look at that.
Oh, so many.
ব্লুবি অনেকদিন ধরে বায়না করছিল যে ও স্যান্ড নিয়ে খেলবে, তাই আমরা হচ্ছে ক্রিয়েটিভ স্যান্ড বা মোল্ডিং স্যান্ড যেটাকে বলে ওটা কিনে দিয়েছিলাম।
Oh, ah, it's sand.
তো ওটা পেয়েও খুব এক্সাইটেড।
তোমার কি চাই? ওকে, এটা না, এটা না, এটা।
Press, press, press করো, প্রেস করো, করো, করো। Yeah. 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 Let's open. Wow. Wow. Shall I make a flower?
Bluebee ওর পাপার সাথে বসে খেলছে আর আমি এদিকে রান্না ব্যবস্থা করছি।
কে ডাকছে মাম্মা তোমাকে? উপরে ডাকছে, থাকবে।
ব্লুবি ইনসিস্ট করছে ও ওটা বের করবে, তাই কান্নাকাটি শুরু করে দিয়েছে।
করো করো। Wow! Yay!
চলুন আজ দেখাই আমি লাঞ্চে কি কি বানাচ্ছি। খুব সিম্পল খাবার বানাচ্ছি। আজকের মেনু বেগুন পোড়া, বেঙ্গলি স্টাইল মুসুর ডাল, চিংড়ি দিয়ে কুমড়ো ঘন্ট, বাংড়া মাছ খেয়ে মশালা তাওয়া ফ্রাই করব। আমার ঘরোয়া রান্না খেতে খুবই ভালো লাগে আর আমি নিজে রান্না করতেও খুবই ভালোবাসি। কুমড়োটা অর্ধেক কেটে নিচ্ছি, অর্ধেকটা রান্না করব আর অর্ধেকটা পরে রান্না করব। কুমড়ো ঘন্টতে আজ আমি বিভিন্ন রকমের সবজি দিয়ে রান্না করব, তাই কেটে নিয়েছিলাম গাজর আর বিনসও। লেবুটাকে কেটে নিচ্ছি বাংড়া মাছ ম্যারিনেশনের জন্য। কড়াই কিছুটা সর্ষের তেল দিয়ে তাতে দিয়ে দেবো মেথি দানা আর দিয়ে দেবো একটু হিং আর পেঁয়াজ দিয়ে বেশ ভালো করে ভাজা করে নেব। এবার দিয়ে নিচ্ছি একটু কাসুরি মেথি, দিয়ে নেব টমেটো আর বেশ ভালো করে ফ্রাই করে নেব। দিয়ে নেব চিনি এবং ডালটাও দিয়ে দেব তার সাথে সাথে। ডালটা আমি নুন আর হলুদ দিয়ে আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম। এইবারে আমি ওর যে ফেনাটা হয় সেটাকে আমি ফেলে দিচ্ছি, যাতে একটা ক্ষার ভাব থাকে সেটা যেন চলে যায়। এবার চিংড়িটাকে আমি নুন, হলুদ আর গুঁড়ো লঙ্কা দিয়ে ম্যারিনেট করে রেখে দিচ্ছি।
এবার চিংড়ি মাছগুলোকে একে একে ভেজে নেব। বেশি ভাজতে লাগে না এই চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, ওগুলোকে তুলে নেব এবং ওই সেম তেলে আমি দিয়ে নেব রসুন, ভালো করে ভাজা করে নেব। তারপরে দিয়ে নেব সমস্ত কাটা সবজি। একটু নুন দিয়ে ভালো করে ভাজা করে নেব। কুমড়ো ঘন্ট হয়ে এসেছে, দিয়ে নেব চিংড়ি মাছগুলো আর ভালো করে মিক্স করে নেব। এবার আমি বাংড়া মাছগুলোকে ম্যারিনেট করে নিচ্ছি নুন, হলুদ আর পাতিলেবুর রস দিয়ে। আমি লঙ্কার গুঁড়োটা পরে দেব, আসলে ব্লুবি তো খেতে পারে না, তাই আগে হচ্ছে আমি এইভাবেই ম্যারিনেট করে নিচ্ছি। ব্লুবির মাছটা ভাজতে দিয়ে আমাদের মাছে দিয়ে নিচ্ছি শেজওয়ান সস আর একটু লঙ্কার গুঁড়ো, ম্যারিনেট করে দিয়ে রেখে দেব। এতক্ষণে আমাদের ভাতও হয়ে গেছে, ব্লুবির মাছটাও খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এইবারে আমাদের মাছগুলো ভাজবো ধীরে ধীরে। আমি মাছগুলোকে তাওয়া ফ্রাই করবার সময় খুব ধীরে ধীরে ভাজি, খুব হাই ফ্লেমে আমি দিয়ে মাছ ভাজি না, তাতে খেতে ভালো লাগে না। বেগুন পোড়াটাকে আমি কাঁচা পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভালোভাবে মাখিয়ে নেবো, আর সর্ষের তেল তো অবশ্যই দেব। ব্যাস, আমাদের মাছ ভাজাও রেডি। এইবারে লাঞ্চ টাইম।
বিকালবেলা আমি বসে গেছি মটর ছাড়াতে। এই সময় মটরটা ওঠে, তাই মটর আমি এই সময় বেশি করে ছাড়িয়ে ফ্রিজ করে রেখে দিই। তাই আমি সেটাই আজকের করব। তাই আজ আমি অনেক মটর একসাথে ছাড়িয়ে নিয়েছি এবং আজকেরই ফ্রিজ করব। মটর ফ্রিজ করার জন্য আমি একটা পাত্রে নিয়ে নেব বেশ খানিকটা জল এবং ফুটতে দেব। যেহেতু আমি মটরটা সারা বছরের জন্য ফ্রিজ করব, তাই ওর মিষ্টত্ব চলে যায়, তাই আমি দিয়ে নিচ্ছি চিনি। জল ফুটতে শুরু করেছে, এবার আমি ওতে মটরগুলো দিয়ে নিচ্ছি। এবার আমি একটা বড় পাত্রে নিয়ে নিচ্ছি বরফ। মটর বয়েল হয়ে ওপরের দিকে উঠে এসেছে। এইবারে আমি এর চিল্ড ওয়াটারে ট্রান্সফার করে দেবো। এতে করে কি হয়, মটরের কুকিং প্রসেসটা তাড়াতাড়ি থেমে যায় এবং আমি ফ্রিজ করে দিতে পারি সঙ্গে সঙ্গে।
এইবারে আমি এইরকম জিপলক ব্যাগে ওগুলোকে ট্রান্সফার করে আমি ডিপ ফ্রিজে তুলে দেব। ব্যাস, সারা বছরের আমাদের ফ্রোজেন মটর প্রস্তুত। ভিডিও ভালো লাগলে একটা ছোট্ট কমেন্ট, লাইক এবং SUBSCRIBE করতে ভুলবেন না।